যারা কথায় কথায় মিথ্যা বলেন তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করেছেন। চলুন আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের কি শাস্তি দিবেন এবং মিথ্যাবাদীদের সম্পর্কে কি বলেছেন সরাসরি কুরআনুল কারীম থেকে সে বিষয়ে আমরা জেনে নেই। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিলাল খাররাসুন আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন ইয়াসআলুনা আইয়ানা ইয়াউমুদ্দিন ইয়াউমা হুম আলান নারি ইউফতানুন যুকু ফিতনাতাকুম হাযাল্লাযী কুনতুম বিহি তাস্তাজিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিলাল খাররাসুন, মিথ্যাবাদীরা ধ্বংস হোক, আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন, যারা বিভ্রান্ত এবং উদাসীন, ইয়াসআলুনা আইয়ানা ইয়াউমুদ্দিন, তারা জিজ্ঞাসা করে বিচার দিবস কবে, কখন, ইয়াউমা হুম আলান নারি ইউফতানুন, যেদিন তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। আল্লাহ বলবেন, যুকু ফিতনাতাকুম হাযাল্লাযী কুনতুম বিহি তাস্তাজিলুন। আল্লাহ তাআলা বলবেন, যুকু ফিতনাতাকুম, তোমাদের পাপের কারণে তোমরা শাস্তি ভোগ করো, হাযাল্লাযী কুনতুম বিহি তাস্তাজিলুন, এটা সেই দিবস যেই দিবস সম্পর্কে তোমরা ত্বরান্বিত করতে, তাড়াতাড়ি চাইতে যে কিয়ামত কবে, সেই শাস্তি কবে হবে, আজ তোমরা সেই শাস্তি গ্রহণ করো। সুতরাং সম্মানিত দিনী ভাই বন্ধুরা, যারা মিথ্যার মধ্যে ডুবে আছেন, কথায় কথায় মিথ্যা বলেন বা পরকালকে মিথ্যারোপ করেন, তারা সাবধান হয়ে যান। মিথ্যা কখনো ছোটোখাটো হয় না, মিথ্যা বলা কবিরা গুনাহ, ছোট হোক বড় হোক সকল প্রকার মিথ্যা থেকে বেঁচে থাকুন। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন জাহান্নাম থেকে। কারণ আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। ইন্নাল মুত্তাকিনা, যারা মুত্তাকি পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, মিথ্যা পরিত্যাগ করে, ফি জান্নাতি ওয়া উয়ুন, তারা থাকবে জান্নাতে, ওয়া উয়ুন এবং নির্ঝরিণীতে, অর্থাৎ জান্নাতের মধ্যে ঝর্ণা থাকবে, সেখানে আরামদায়ক জায়গা থাকবে, সেখানে তারা জান্নাতের মধ্যে থাকবে। সেই জান্নাত লাভ করতে চাইলে অবশ্যই সত্যের উপর থাকতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা পরিহার করতে হবে। মিথ্যা তো তারাই বলে যারা কাপুরুষ, যারা সত্য বলতে ভয় পায়। আল্লাহ তাআলা আমাদের সবসময় সত্যের সাথে সত্য বলে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন।